মাত্র 8টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 8টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। চিন্তা করছো বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, কোনো চিন্তা করতে হবে না। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদের উপস্থাপনা দেবো বা যে প্রশ্নগুলি দেবো অবশ্যই A to Z প্রশ্ন কমন পাবে, তার বাইরে কিচ্ছু করার লাগবে না। ওকে, সে বলছি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। আর তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, তোমাদের প্রত্যেকটা সেমিস্টারে এই চ্যানেলের সাজেশান তোমরা পেয়ে যাবে, নাম্বার 1 সাজেশান। সেজন্য বলছি প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। প্রত্যেকে যতজন দেখবে সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেউ এড়িয়ে যাবে না। তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির সমস্ত সেমিস্টারের নাম্বার 1 সাজেশন পাবে এই চ্যানেলে বাংলা সাবজেক্টে। অবশ্যই প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটি অর্থাৎ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত 4th সেমিস্টারে পড়ছো বিভিন্ন কলেজে বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের 401 পেপার অর্থাৎ প্রথম পেপার বাংলা অনার্সের 4th সেমিস্টারের প্রথম পেপারের সাজেশান মাত্র 8টা প্রশ্ন। চিন্তা করতে হবে না, 8টা প্রশ্ন ভালো করে পড়ো। আর যারা আমার কাছ থেকে উত্তর সংগ্রহ করবে নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে ফোন করে নেবে, কিছু অল্প পরিমাণে পারিশ্রমিক বিনিময়ে সমস্ত উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলি একটু বলে দিই। এক দাগের প্রশ্ন লেখো, বৈষ্ণব পদাবলী বৈষ্ণব পদকর্তা হিসেবে জ্ঞান দাসের কৃতিত্ব। পরবর্তী প্রশ্ন, বৈষ্ণব পদাবলী বৈষ্ণব পদকর্তা হিসেবে চণ্ডীদাসের কৃতিত্ব। পরবর্তী প্রশ্ন, বিদ্যাপতির কৃতিত্ব মিথিলার কবি অর্থাৎ সুখের কবি, মিথিলার কবি অর্থাৎ সুখের কবি হচ্ছে গিয়ে বিদ্যাপতি, তার কৃতিত্ব বৈষ্ণব পদাবলী হিসেবে। পরবর্তী প্রশ্ন, বলরাম দাসের কৃতিত্ব, বলরাম দাসের কৃতিত্ব। এখান থেকে চারটে পড়বো। পরবর্তী প্রশ্ন 5 দাগে লেখো, 5 দাগে প্রশ্ন লেখো, কৃত্তিবাস রামায়ণ উত্তরাখণ্ড, কি বললাম? কৃত্তিবাস রামায়ণ উত্তরাখণ্ড হিসেবে আবিষ্কারকাল, সাহিত্যিক মূল্য এবং বাঙালির জীবন এবং এর গুরুত্ব আলোচনা করো। কৃত্তিবাস ওঝার কৃতিত্ব কিন্তু, ঠিক আছে, কেমনভাবে থাকবে এটা কিন্তু কৃত্তিবাস ওঝার কৃতিত্বটা কিন্তু ভালো পড়তে হবে। এই প্রশ্নটা এমনভাবে হবে তোমরা কিন্তু বুঝতে পারবে না, তো কেমনভাবে থাকবে একটু বলে দিচ্ছি, ভালো করে লিখে নাও। কৃত্তিবাসী রামায়ণ উত্তরাখণ্ড হিসেবে আবির্ভাবকাল, সাহিত্যিক মূলক এবং বাঙালি জীবন ও গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে? এটা কিন্তু কৃত্তিবাস কৃতিত্ব থাকতেও পারে। ওকে, পরবর্তী প্রশ্ন 6 দাগে, অন্নদা মঙ্গলকে নতুন মঙ্গল বলা হয় কেন? অন্নদা মঙ্গলকে নতুন মঙ্গল বলা হয় কেন? আলোচনা করো। অথবা থাকতে পারে ভারতচন্দ্র যুগসন্ধি কবি আলোচনা করো, এমন থাকতে পারে। পরবর্তী প্রশ্ন, শাক্ত পদাবলী হিসেবে কি বললাম? শাক্ত পদাবলী হিসেবে রামপ্রসাদ সেনের কৃতিত্ব বা বৈশিষ্ট্য আলোচনা করো। রামপ্রসাদ সেনের কৃতিত্ব বা বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শাক্ত পদাবলী হিসেবে কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করো, এই 8টা প্রশ্ন ভালো করে পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন। আর একটা কথা বলি, তোমরা যদি পরবর্তী সেমিস্টারে আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই ক্লাস করতে পারো। একটা করে সেমিস্টার কমপ্লিট করতে পারবে মাত্র 550 টাকার বিনিময়ে। যারা অনলাইন ক্লাস করবে প্রথমে পেমেন্ট করতে হবে। যারা অনলাইন ক্লাস করবে এখন থেকে 100 টাকা পারিশ্রমিক দিয়ে আমাদের গ্রুপে জয়েন হও। পরবর্তী সেমিস্টারে যারা অনলাইন ক্লাস করবে এখন তোমরা 100 টাকা পারিশ্রমিক পেমেন্ট করো, করে স্ক্রিনশট দাও, আমাদের গ্রুপে জয়েন হও। জয়েন হওয়ার পরে তোমাদের পরবর্তী সেমিস্টারে যখন পুরোপুরি সম্পূর্ণ টাকা পেমেন্ট করবে, আবার নতুন গ্রুপ করব, সেই গ্রুপে তোমরা অনলাইন ক্লাস করতে পারবে। আশা করছি বোঝাতে পারলাম। তবে হ্যাঁ, তোমরা যে পড়বে তোমাদের স্টুডেন্ট আইডি আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, তোমাদের স্টুডেন্ট আইডি আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। সেখানে ক্লাস পাবে, নোট, সাজেশান সব পাবে। সপ্তাহে 2 থেকে 3 দিন ক্লাস পাবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ক্লাস হবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ক্লাস দেওয়া হবে। তাই অত বেশি সময় দেওয়া হবে না, প্রায় আধা ঘন্টা ক্লাস দেওয়া হবে। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করব। সাজেশানটা বুঝিয়ে দিলাম, সাজেশানটি ভালো করে পড়ো, শুধু ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়ো, তাহলে অবশ্যই পরীক্ষায় তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। তো পরবর্তী তোমাদের 400 যে 2 পেপার রয়েছে, এই পেপারে সাজেশান আসবে এবং 3 সাজেশান আসবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে রেখো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।